আল্লাহ বলছে, মায়ের পেট থেকে বান্দা, আমি তোমাকে এই পৃথিবীতে বের করার আগে ধাপে ধাপে আমি তোমাকে সৃষ্টি করেছি। একবার মাটি, একবার বীর্য, একবার জমাট রক্ত, একবার গোশতের টুকরা, একবার হাড্ডির কঙ্কাল, আরেকবার গোশতের আবরণ দিয়ে নাক চোখ কান লাগিয়ে শরীর গঠন, আর সর্বশেষ 7 নম্বরে রূহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করছি। আল্লাহ বলে, বান্দা, এই 1 নম্বর কথা তুমি মনে রেখো, 7 ধাপে আমি চাইলে কুন বললেই হয়ে যেত। আমি কুন ফায়াকুন, আমি যদি বলি হও তাহলেই তো হয়ে যায়। আমি এটা বলেও তোমারে বানাইতে পারতাম, কিন্তু আমি তোমারে বেশি মায়া করে মায়ের অন্ধকার জরায়ুতে 9 মাস লাগাতার রেখে আমি আল্লাহ আমার কুদরতি হাতে একটা একটা করে ধাপ অতিক্রম করে আমার নিজ হাতে চোখ নাক কান আমি লাগাইয়া আমি তোমার আকৃতি দিয়ে মায়ের পেট থেকে আমি তোমাকে বের করেছি। তাই বান্দা, আমারে কেমনে বললা?